সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। দর্শক দেখতেই পারতেছেন সামনে এক লম্বা সুন্দরী আপু দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আছি কোনো রকম।
আচ্ছা, প্রথমত বলবো আপনার নাম কি?
আমার নাম মিম।
আচ্ছা মিম আপু, কি খবর আপনার?
এই তো ভাইয়ের খবর খুব খারাপ।
আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে মা আছে আর দুইটা ছোট ছোট ভাই আছে, আর বাপে বিয়ে করে গেছে গা।
আর বাবা?
বাবা বিয়ে করে চলে গেছে, খোঁজ খবর নেয় তো।
বাবা বিয়ে। তাহলে এভাবে আপনার জীবন চলতেছে।
হ্যাঁ
আচ্ছা, আজ বেশি কথা বলবো না। যেমন আপনার কিভাবে চলেন, আপনার স্বপ্ন কি, আপনি পড়াশোনা করতে পারেন, এসব বিষয়ে আমরা কথা বলবো, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, আপনারা হ্যাঁ কিভাবে চলাফেরা করতেছেন এখন?
এখন আমি বর্তমান আমার মাটাও হচ্ছে অসুস্থ। আমি এখন কোনো রকম গ্রামে ঘুরে ঘুরে যাই পাই আইনে, তাও আমার মায়ের ভাই দুইটা ছোট ছোট ভাই, তাদের খাওয়াই, আমি নিজে খাই। খুব আর কি অভাবে এখন আছি বর্তমান।
ও ও
তারপরে মনে করেন বাবা যে বিয়ে করে চলে গেছে, বাবার খোঁজ খবর নেয় না আমাদের, আমরা আছি বা নাই এটারও কোনো খোঁজ খবর নেয় না, কোনো সময় ফোন দিয়েও জিগায় না যে ভালো আছেন কিনা। তাই আমরা বাবার খোঁজ খবর নেই না।
তাহলে কিভাবে আপনার জীবন চলতেছে?
এখন আমার জীবনটাও খুব কষ্টেই চলতেছে। মনে করেন যে এই ধরেন মাটা অসুস্থ, মাটা কাজ বাজ করতে পারে না, আমি এখন কাজ করে খাইতে হয়। মা বাবার এই মা দুটা ছোট ভাইদের এদের খাওয়াইতে পড়াইতে হয়। সকালে যাই ভোর সাতটায় গ্রামে যাই, গ্রাম থেকে আসি আটটায় নটায়, কত সময় নয়টা সাড়ে নটা বেজে যায় গ্রাম থেকে।
আচ্ছা, আপনার কি বিয়ে হয়েছে?
না ভাই, আমার বিয়ে হয় নাই, বয়স ষোলো।
আপনার বয়স কত হবে? আর বেশি হবে না, দেখে মনে হয় তো আঠারো বছরের উপরে হবে।
না ভাই, আমার যেরকম বয়স আপনার সেরকম কথাটাই বলছি। আমার বয়স হয়েছে ষোলো বছর।
তাহলে আপনি কেমন মানুষ চাচ্ছেন বিয়ে করার জন্য?
আমি চাই যে কেউ কোনো ভাই যদি আমার পাশে আমারে থাকে, আমার যদি ভালোবাসে বিয়ে করতে চায়, আমি বিয়ে করতে রাজি আছি।
যেমন?
আর মনে করেন দেশের থেকেই হোক প্রবাসে থেকেই হোক, আমার যে একটু সাহায্য সহযোগিতা করতে পারবে আমার, আমি সেরকম মানুষ পেলে বিয়ে করব।
না, সাহায্য তো প্রথমত কেউ করবে না, হয়তো আপনাকে পছন্দ করবে, আপনার দায়িত্ব নিবে, তারপরে সে বিয়ে হবে, তারপরে, ঠিক না?
না, প্রথমে তো আমি করতে বলি না। হ্যাঁ হ্যাঁ, প্রথমে তো আমি সাহায্য চাই না, আমি চাই যে আমার পাশে থাকবে, আমার ভালোবাসবে, ভালোবাসার পরে মনে করেন যে কথাবার্তা বলার পরে আমার বিয়ে করবে, বিয়ের পরে সে সে আমার দায়িত্ব নিলেই হবে।
হ্যাঁ।
আপনাকে আপনি যে আপনাকে বিয়ে করবে তাকে আপনি কিভাবে রাখতে চান?
হুম, যে আমারে বিয়ে করবে তাকে আশা করি আমিও খুব ভালোভাবেই রাখতে চাই।
যেমন একটু বলবেন?
যেমন এই যে মনে করেন যে আমার যদি সে ভালোবাসে বিয়ে করে, আমিও তারা অনেক ভালোবাসবো, আমার জীবনের চাইতেও তারা বেশি ভালোবাসবো সে যদি আমারে ভালোবাসে। আর যদি মনে করেন যে কয়েক এই বিয়ের পরে কয়েক বছর গেল, আবার যদি ডিভোর্স দেওয়া যায় তখন এর হিসাবটা তো হয়ে যাবে আলাদা না,
হ্যাঁ,
তখন ও আমার থাকবে না, আমিও ওর থাকবো না, তখন দুজনের দুই দিকেই যাইতে হবে।
না বিয়ে করলে অনেক ডিভোর্স দেবে কেন?
না অনেকে আছে মনে করেন যে বলে ডিভোর্স দেবে বিয়ে করবে, এগুলোর কথা আর কি।
কেন আপনার কি আপনার কোনো অন্য কোনো পছন্দ আছিল নাকি?
না ভাই, আমার অন্য কোনো পছন্দ নাই। আমি বেদেদের ছেলেদের কাছে বিয়ে বসতে চাই না, কারণ তারা দুইটা তিনটা বিয়ে করে একটা বাচ্চা কাচ্চা হইলে ফালা দিয়ে চলে যায় গা, আরেকটা মেয়ে দেখে ভালো বিয়ে করে যায় গা, তখন আর খোঁজ খবর নেয় না।
হুম, তাহলে আপনার তাহলে আপনি বাস্তব জীবন কেমন মানুষ চাচ্ছেন সত্য করে বলেন তো?
আমি এখন বাস্তব জীবন চাচ্ছি মানুষ যে আমার যে দায়িত্ব নেবে, আমার যে পাশে থাকবে, ভালো একটা সুন্দর মনের মানুষ চাই আমি। সে মনে করেন বয়স যতই হোক না কেন, চল্লিশ হোক তিরিশ হোক, আমার অসুবিধা নেই।
না, অনেকে আবার বয়স বেশি হলে বলে যে বয়স বেশি, হ্যাঁ বিয়ে করবো না, অনেকেই বলে।
না ভাই, আমার বয়স বেশি দিয়ে দরকার নেই। মনে করেন যে আমার যে দায়িত্ব নিতে পারবে, বয়স বেশি হইলেও আমার অসুবিধা নেই।
হুম,
আর কেউ যদি পারে সাহায্য সহযোগিতা করবে, আর না পারলে তার কোনো কথাই নেই।
না না, ভিডিও করেছি, দর্শকের সহযোগিতা করুক বা না করুক তার একান্ত ব্যক্তিগত ব্যাপার।
হুম, হ্যাঁ
আমরা বলি না দর্শক আপনাকে টাকা দেখিয়ে দেখ, আমরা বলি আপনার অসহায় বলে গরিব বলে আপনারা আমাদের ভিডিওতে আসেন, কেউ ভালো লাগলে দিবে, না লাগলে না দিবে।
হ্যাঁ, আমিও ওইটাই বলছি।
আমরা প্রত্যেককে ভিডিওর ভিতরে নাম্বার দিয়ে দেই যে সরাসরি কথা বলে আপনাদের সহযোগিতা আপনাদের হাতে আসে। এই কারণে আমাদের উদ্দেশ্য প্রথম থেকে যে অসহায় মানুষের ভিডিও করবো, দিয়ে দেবো, এখানে আমাদের কোনো হাত নেই। এই যে আপনারা আসছেন, আপনাকে ভিডিও করছি, এডিট করে দিয়ে দেবো, যা পান এক টাকা পান আট আপনাদের হাতে পোষাবে, যদি কেউ সহযোগিতা করে খুশি হয়ে।
হুম, হ্যাঁ, আমিও ওইটা চাই। মনে করেন মানুষে তো আর আমাদের জন্য টাকা নিয়ে বসে থাকবে না যে আমরা চাবো আর দেবে।
হুম,
যে দায়িত্ব নেবে সেই তো টাকা পয়সা দেবে, সেই তো জানবে যে আমার সংসারে কি লাগবে কি না লাগবে, সেই তো পুরোটার দায়িত্ব নেবে না।
হ্যাঁ
তখন তো আর আমার টাকা চাই নিয়ে অনেক দরকার নেই, সেই দেবে আমার।
অবশ্যই,
আর মনে করেন এখন দর্শকদের উদ্দেশ্যে চাইছি যে ভালো মনের যদি একজন মানুষ পাই তাইলে আশা করি বিয়ে করব। মনে করেন কালা হোক ধলা হোক আমার দেখার বিষয় নেই ওইটা, আমি শুধু চাই একটা ভালো মনের মানুষ।
মন ভালো হলেই হবে।
হুম, মন ভালো হলেই হবে, যে আমার ভালোবাসতে পারবে।
আচ্ছা, আপনি বড় হয়ে কি হতে চেয়েছিলেন?
আমি বড় হয়ে এই মনে করেন লেখাপড়া করতে চাইছিলাম, কিন্তু পারি নাই, বাপে বিয়ে করে গেছে গা।
না, বড় হয়ে তো লেখাপড়া না, বড় লেখাপড়া তো
তারপর বড় হয়ে লেখাপড়া করে আমি একটা মনে করেন এই গার্মেন্টসের চাকরি নিতে চাইছিলাম, কিন্তু সেটা পারিনি।
ও গার্মেন্টসে চাকরি করতে চেয়েছেন, এমনি ধাক্কা মক্কার অন্য কোনো ইচ্ছা ছিল না, স্বপ্ন ছিল না?
না, অন্য কোনো স্বপ্ন ছিল না।
কারণ আপনি যেরকম হ্যাঁ সেরকম ইচ্ছা।
মানুষ সেই রকমই আমি চাইছি।
হ্যাঁ,
হুম।
তাহলে বাস্তব জীবনের মাঝে কেউ খুঁজে পান নাই এতদিন?
না ভাই, পাইছি মনে করেন বেদেদের ছেলেরা আইছে, আমি তাদের সাথে কথা বলি না। তাদের কাছে অনেকে বিয়েও করতে চাইছে, বিয়ে বসিনি তাদের কাছে।
বিয়ে বসতে চেয়েছিল, বিয়ে বসেন নাই।
না ভাই, আমি চাই এখন গৃহস্থ ছেলে যদি ভালো এক মনের মানুষ পাই তাহলে বিয়ে করব। বেদেদের ছেলের কাছে বিয়ে বসবো না, বেদেদের ছেলের কাছে বিয়ে বসলে শুধু কষ্টই হয়, সুখ হয় না কখনো। তাই।
ঠিক আছে, ভিডিও করেছি, দেশে বিদেশে অনেক ভাইরা দেখবে, হয়তো আপনাকে কেউ পছন্দ করলে সরাসরি আপনার সাথে কথা বলবে। আপনার মোবাইল নাম্বার আছে? এটা কি মুখস্থ?
হ্যাঁ আছে। না
আচ্ছা, নাম্বারটা বের করেন, দর্শকের উদ্দেশ্যে নাম্বারটা বলে দিই। আর কি যে কিছু বলার আছে দর্শকের উদ্দেশ্যে আপনার?
না ভাই, আমি শুধু চাই যে আমার একজন ভালো মনের মানুষ এই, আর সেলাই মেশিনের কাজ জানি, যদি কেউ দিতে পারে তাইলে দেবে, আর না দিতে পারলে
না, অনেকে বলে সেলাই মেশিন কাজ জানে, অনেকে কিন্তু কাজ জানে না, কিন্তু সবাই বলে সেলাই মেশিন কাজ জানে।
না। আমি জানি।
কারণ আমি কয়েকটা প্রতিবেদন করেছি, সবাই বলে যে সেলাই মেশিন কাজ জানে।
না ভাই, আমি সেলাই মেশিনের কাজ জানি দেখেই আপনারা বলছি।
আপনার নাম্বার কোনটা? এই যে এটা, যে যে জিরো ওয়ান, নাম্বারটা বলেন আমার সাথে।
হুম।
হ্যাঁ, zero one eight two five
আচ্ছা, zero one eight two five one nine two
one nine two one four two.
one four two
আচ্ছা দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, মিমাপুর zero one eight,
zero one eight.
একটু বের করে দেন, চলে গেছে আবার। এই নাম্বার দেবো, দর্শকের সাথে ভালোভাবে কথা বলবেন,
অবশ্যই ভাই, আমি তো মনে করেন কথা বলার জন্যই আইছি, কথা বলতে বলতে যদি ভালো একটা মনের মানুষ পাই তাহলে অবশ্যই বিয়ে করব।
ঠিক আছে? আচ্ছা, zero one eight two five
Zero one eight two five one nine
one nine two one four two,
two one four two.
এটা হলো আপনার নাম্বার। সমস্যা নেই, প্রথমত ভাবে আস্তে আস্তে বলেছি, এটাও দর্শকে পেয়ে যাবে। আচ্ছা দর্শক, আপনার যদি আপনাকে সহযোগিতা করেন বা নাই করেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। অনেকে সহযোগিতা করে আপনাদের আমাদেরকে মেসেজে অনেকে অনেক কিছু লেখেন, কিন্তু সেটা ঠিক না। এখানে আমাদের কোনো হাত নাই। আপনারা যদি এক টাকা সহযোগিতা না করেন, যদি সহযোগিতা করেন তাদের নাম্বারে সরাসরি তারা পায়, এখানে আমাদের কোনো হাত নাই।
হুম।
আচ্ছা আপু, দর্শক উদ্দেশ্যে কিছু বলবেন আর?
এই যে আমি দর্শকদের উদ্দেশ্যে চাই যে একজন ভালো মনের মানুষ যদি পাই, আশা করি বিয়ে করব, সে আমার দায়িত্ব নেবে, আমার পাশে থাকবে সবসময়, এইটাই চাই। আর যদি কেউ পারে তাহলে আমার একটা সেলাই মেশিনের কাজ জানি মনে করেন, সে যদি পারে দিতে দেবে, না পারলে আমি কখনো চাবো না যে আমার তুমি এটা দাও কি ওটা দাও।
আর বিয়ে করে নিয়ে যেতে চাইলে
চলে যাব তাদের বাসায়।
চলে যাবেন।
হুম। একটা মেয়ের বিয়ের পর তার স্বামীর বাড়ি থাকে তার সব কিছু, তাহলে স্বামীর বাড়ি যাবে না যাবে কোথায়?
স্বামীর বাসায় সবকিছু থাকে।
হুম।
আপনি তো এমনি কোনো পড়াশোনা করেননি?
না ভাই, বাপে ছোটবেলায় ফালাই দিয়ে চলে গেছে, তখন মাটাও অসুস্থ, চিন্তায় চিন্তা, তখন থেকে আমি গ্রামে যাই, গ্রামে যাইয়ে কাজ বাজ করি, ওই কাজ বাজ করি, কতদিন দুইশো পাই, কতদিন আড়াইশো, কতদিন তিনশো, আবার কতদিন পাইও না, এরকমভাবে আর কি সংসার চলে।
আচ্ছা মিম আপু, কিছু বলার আছে শেষ প্রান্তে?
শেষ পর্যন্ত এই যে বললাম না যে একজন ভালো মনের মানুষ চাই যে আমার দায়িত্ব নেবে, পাশে থাকবে।
ঠিক আছে দর্শক, আপনার সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। মিম আপুর জীবনের গল্প শুনলাম, জানি না কতটুকু শুনেছি, যদি আবার কোনোদিন দেখা হয় বাগবাকি জীবনের গল্প শুনবো। মিম আপু আপনি ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা দর্শক আপনার ভালো থাকেন।
আচ্ছা, আপনারাও ভালো থাকেন।